দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই যে পাশে দুইটি গাভী দেখছি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, আর এই দুইটি কিন্তু কিছুক্ষণের মধ্যে লোড হয়ে যাবে। আমরা রয়েছি ভাই ভাই ডেইরি ফার্ম, উপজেলা বোচাগঞ্জ আর জেলা দিনাজপুর, এবং এখানকার কর্ণধার হচ্ছে আমাদের আতার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টি গরু যাবে বলেন, কোথায়?
গরু যাবে দুইটা, কুমিল্লা লাকসাম,
কুমিল্লা লাখ
কুমিল্লা চান্দিনা,
চান্দিনা, চান্দিনা
কুমিল্লা চান্দিনা।
দেবুদ্দা থানা।
দেবিদ্বার থানা।
আচ্ছা আচ্ছা। আর এখন বিক্রির জন্য কতগুলো উপযোগী আছে?
বিক্রির জন্য এখনো আছে সাতটা,
ষাটটা। কয়টা দেখাবেন আজকে?
আজকে তিনটা দেখাবো।
তিনটা দেখাবেন। আচ্ছা, আমরা সেগুলো দেখবো। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে কুমিল্লা কোথায় বললেন?
কুমিল্লা দেবুদ্দা থানা।
ও আচ্ছা আচ্ছা। কয়টা কিনলেন আপনারা?
আমরা দুটা কিনছি গাড়ি।
দুইটা। মেবি ভিডিও কলে দেখেই কনফার্ম করছেন, মানে ভিডিও দেখেই?
জি, ভিডিও দেখে। আমার বড় ভাই বিদেশ থাকে, ওই এটা থাকে মালদ্বীপ থাকে।
বড় ভাই, আচ্ছা আচ্ছা। আপনার হ্যাঁ, কোন দেশে? মালদ্বীপ। আচ্ছা, ওখান থেকে কনফার্ম করছে উনি?
জি, ওই ওখান থেকে কনফার্ম করছে, ওর দাম দর করছে ভাইয়ের লোকে।
ও
না ভাই আমাকে, উনি
হ্যাঁ দেখছি,
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হয়।
আপনার ইউটিউবে ছাড়া তো দেখে, তো উনি আমাকে বলছে ভাই আমি বাইরে থাকি ভাই, আমার দুইটা গরু দিবেন যেন প্রথম বিয়ানের হয়, গরু কেন ভালো হয়, হ্যাঁ দুধ আমার কম হোক ওটাতে সমস্যা নাই, কিন্তু হ্যাঁ হ্যাঁ বেছে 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 দিলাম এই দুইটা, দুইটা দিলাম
হ্যাঁ, সেই হিসাবে আপনি আপনার মতো করে বেছে দিলেন দুইটা দুইটা। আচ্ছা, কথা কাজে মিল হয়েছে কেমন? মনে মিল হয়েছে?
হ্যাঁ মিল হয়েছে ভাইয়া। জি হ্যাঁ, কিনা যায় কিনা যায়।
কেনা যায় ভাইয়ের কাছে? কেনা যায়? যায় যায় না। আচ্ছা, আমরা দেখি দুইটা কি পৃথক পৃথক লট হয়েছে নাকি একসাথে?
না একসাথে।
একসাথে। এটা একটা। আচ্ছা আদার ভাই, এটা দুধ কতটুকু হবে বলেন তো?
এটা ভাইকে বলছি আমি দশ থেকে বারো লিটার দুধ পাবে।
দশ থেকে বারো লিটার।
বাচ্চার বয়স চার দিন, ভাষা দেখেন এখনো রসে আছে, তারপরেও আজকে সকালবেলা ছয় লিটার দুধ দোয়াই দিছি এই ভাষায়, এই ভাষায় ছয় লিটার দুধ দোয়াই দিছি।
আচ্ছা দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাসায় ছয় লিটার দুধ হয়েছেন, এখনো তো রসটা আছেই।
এই দেখেন রস, প্রচুর রস, প্রচুর রস।
আচ্ছা, বাচ্চাটা ছয় দিন বয়স, কি ষাঁড় না বকনা?
ছয় দিন, ছয় দিন, ছয় দিন বকনা বাচ্চা। কিন্তু উনি বলতেছে ভাই আমার বকনা বাচ্চা লাগবে, আমি খামার করবো।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা একটা, আর একটা এটা, এ এটা বয়স দুই দাঁত,
হ্যাঁ এটা এটা বয়স দুই দাঁত, এটা কিন্তু কিনছে, এটা পেটে বীজ দেওয়া আছে তো, আর বাচ্চাটা দেখে নিছে উনি, বাচ্চাটা বাচ্চাটা দেখে নিছে, ভাই বলতেছে এটা আমাকে লাগবে, হ্যাঁ এটা আমি ভবিষ্যতে গাই বানাবো, এই জন্য এটা দিছি।
বীজ দেওয়া আছে। হ্যাঁ, বাচ্চাটা বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এটা লাগবেই। আচ্ছা, গাই বানাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালাম আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
এই যে চাচা আইছে, চাচা ভাই, হ্যাঁ
ভালো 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 আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনারা কিনলেন?
জি।
ও আচ্ছা আচ্ছা, কেমন মনে হয়েছে সব মিলিয়ে?
টাকার রেটটা টাকাটা তিন লক্ষ দুই হাজার।
তিন লাখ দুই হাজার।
জি,
আচ্ছা, তিন লাখ দুই হাজার। তো কেমন মনে হলো এলাকা? আপনাদের এই ধরনের গরু পাওয়া যায় না?
আমরা কুমিল্লাতে আসছি আর কি, কুমিল্লাতে আসছি। আমার ওই বাচ্চার সাথে আমার ফুতের সম্পর্ক ছিল, যে প্রবাসী মালদ্বীপে থাকে, ও প্রায় পনেরো ষোলো বছর যাবত।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই বাতিজার সাথে পরিচয়, বাতিজা ভালো মানে গরু দেয় এবং ভালো দুধের গরু দেয়, এই হিসেবে আমার ছেলে ওখান থেকে তার সম্পর্ক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এই আমার বাতিজা আমার ছেলের নাম টাম করে সেটা তো আমার বলছে গরুগুলো নিয়ে এসে, তো আমার দুই জামাই আছে, তাদেরকে লোক নিয়ে আসছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
গতকাল রাত্রে আমরা আসছি এখানে, গাড়িতে ছিলাম সকাল নটা বাজে আমার বাজে আসলাম, দেখলাম জায়গাগুলো, দেখলাম পরিবেশগুলো, দেখলাম আপনাদের খুব ভালো লাগলো, এগুলো দেখতে খুব ভালো সুন্দর।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
গরুগুলো আমি আগে গাভীর ব্যবসা করতাম, ফার্ম ছিল আমার ছেলে ষোলো বছর ধরে বিদেশ গেছে, তার আগে থাকতে ফার্মের ব্যবসা করতো।
হ্যাঁ
তো এই আমি দেখলাম গরুগুলো খুব ভালো মানের গরু।
ভালো আছে, মানে মোটামুটি যেভাবে প্রত্যাশা করছিলেন মিলছে।
হ্যাঁ মা এলে পাইছি, আল্লাহ দিলে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল অবশ্যই।
হ্যাঁ আমার হ্যাঁ আমার বাড়িটা হলো আপনার দেবুদা থানা, এই কুমিল্লা।
হ্যাঁ কুমিল্লা, কুমিল্লা।
জি
আচ্ছা তাহলে আতার ভাই দুইটা হচ্ছে কত?
হুম
তিন লাখ, তিন লাখ দুই,
তিন লাখ দুই হাজার। আমি পাঁচ হাজার চাইছিলাম, ভাই বলতেছে তিন হাজার দিব না।
তিন লাখ দেবো না।
না,
আচ্ছা এটা একটা দুই দাঁত বয়সের আর বকনা বাচ্চা, এটা দুধ কতটুকু পাবে?
এটা প্রথম বিহান দুই দাঁত। এটা দুধ ভাই কম, এটা দুধ পাবে দুইবারে পাঁচ থেকে ছয় লিটার।
পাঁচ থেকে ছয় লিটার।
হ্যাঁ, এটা দুধ থাকবে দশ থেকে বারো লিটার গ্যারেন্টি।
আর এখানে দশ থেকে বারো লিটার।
এরকম ডবল বডির গরু আর এরকম দুই দাঁত বয়সের গরু কেউ দিতে পারবে তিন লক্ষ দুই হাজার টাকায়?
হ্যাঁ হ্যাঁ তিন লাখ দুই হাজার টাকা।
দামও
তিন লাখ দুই হাজার।
আচ্ছা আচ্ছা, সুবিধা হয়েছে, সুবিধা হয়েছে।
ভালো হয়েছে, দামে অনেক সুবিধা হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, মিল আছে, মিল আছে।
বাকিটা কাজে কথা মিল আছে, বাকিটা খুব ভালো মানুষ, ভাই খুব ভালো মানুষ।
ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তাহলে এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই গাড়িতে, এই গাড়িতে গাড়ি ভাড়া চোদ্দ হাজার।
কত গাড়ি ভাড়া কত হয়েছে ভাই? চোদ্দ হাজার, যাবে কুমিল্লা।
ওই চাচার আমার এটা একটা ছবি তুলে নেন।
দেন ছাড়ে দেন।
এই চাচা এদিকে আসেন, এদিকে আসেন।
বাসায় দিকে আইও।
হ্যাঁ হ্যাঁ।